বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই ভয়াবহ। কেন এই কথাটা বলছি যে বিবিসি বাংলা নিউজ থেকে আমরা যে আপডেটটি পেয়েছি সেটি হচ্ছে যে আজ রাত 12টা থেকে কারফিউ জারি, চলবে অনির্দিষ্টকাল। মানে বুঝতেই পারছো যে আজকে সারাদিন ধরে সরকারের পক্ষ থেকে যেভাবে আসলে আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে, নেটওয়ার্ক বন্ধ করে চারদিকে পুরোপুরি নেটওয়ার্ক সিস্টেমকে বন্ধ করে যেভাবে আসলে কন্ট্রোল করার চেষ্টা করেছে, সেটা কিন্তু পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। আর যে জন্যই কিনা আজ রাত মানে হচ্ছে বাংলাদেশ কিন্তু এখন মানে এক্স্যাক্টলি 12টা বাজে এখন রাত, কারফিউ জারি করে দিয়েছে সরকার, চলবে অনির্দিষ্টকাল এবং দেশ জুড়ে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত। মানে বুঝতেই পারছো যে এটি আউট অফ কন্ট্রোল সিচুয়েশনে চলে গিয়েছে, যেই কারণে কিন্তু বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে, প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে, সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। গণভবনে 14 দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠক শেষে এই সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সো এই যে বিষয়টি, এই বিষয়টিতে কিন্তু বোঝা যাচ্ছে যে আজকে সারাদিন আন্দোলনকারীরা যে আসলে দাপটে ছিল এবং মারমুখী ভূমিকা পালন করেছে, সেটাই কিন্তু আসলে প্রমাণ হয়েছে এই সিদ্ধান্তের মাধ্যমে। কেন এই কথাটি বললাম, দেখো যদি আন্দোলনকারীরা যদি আজকে যদি ওইরকম দাপটীয় কোনো পারফরমান্স করতে না পারতো বা তাদের আন্দোলনকে চালিয়ে যেতে না পারতো, তাহলে কিন্তু এই ডিসিশনটি নেওয়া লাগতো না। সো সেনাবাহিনী যদি মাঠে নেমে যায় তাহলে বুঝতে পারছো যে সর্বোচ্চ খারাপ পরিস্থিতি হওয়ার আগে কিন্তু এটা আসলে সরকার নেয়নি। অন্যদিকে যদি দেখো, একটি নিউজ দেখলাম এখন যে বিবিসি বাংলা থেকে দেখানো হয়েছে যে নরসিংদী কারাগারে হামলা থেকে বের হয়ে গেছে কয়েকশো কয়েদি। মানে দেখা যাচ্ছে যে ওই কারাগারে হামলা করেছে এবং ওই কারাগারে হামলা করে কয়েকশো কয়েদি কিন্তু ওই কারাগার থেকে কিন্তু মুক্তি পেয়ে গিয়েছে, নিজেরা নিজেদেরকে বের করে নিয়ে গেছে কারাগার থেকে। তো বুঝতে পারছো যে বাংলাদেশের পরিস্থিতি আসলে টোটালি আউট অফ কন্ট্রোল। সত্যিকার অর্থে সরকারের পক্ষ থেকে যেভাবে চেষ্টা করেছিল লাস্ট কিছুদিন ধরে, স্পেশালি গত 2 দিন, গত দিন এবং আজকের রিপোর্ট আমরা কিন্তু আসলে দেখতে পাইনি, নিজের চোখে দেখতে পাইনি, শুধু শুধু খণ্ড খণ্ড চিত্র বা নিউজ আমরা পেয়েছি বিভিন্ন সোর্স থেকে। এখন যে ওয়ান অফ the authentic যে সোর্স আমি বলবো যে সেটা হচ্ছে যে বিবিসি নিউজ বাংলা থেকে প্রকাশ পেয়েছে যে নরসিংদী কারাগারে হামলার পর বের হয়ে গেছে কয়েকশো কয়েদি। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে নিউজটি সেটা হচ্ছে যে রাত 12টা থেকে বাংলাদেশে কারফিউ জারি। সো বুঝতেই পারছো যে তোমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, প্রতিটা স্টেপ আসলে ভেবেচিন্তে নিতে হবে, কেননা কারফিউ জারি মানে হচ্ছে যে সর্বোচ্চ সর্বোচ্চ সতর্ক বার্তা কিন্তু আসলে বাংলাদেশের জনগণকে আসলে দিচ্ছে। যে কোনো পরিস্থিতি কিন্তু সরকার চাচ্ছে পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে না যে এটি আর পারবে, কেননা বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, বাংলাদেশের প্রত্যেকটি জনগণ বলতে ছাত্র সমাজের সাথে আছে, যে কারণে কিন্তু এই আন্দোলনটি এতটি জোরদার হচ্ছে।